প্রচণ্ড গরমে অতিষ্ঠ উত্তরবঙ্গবাসী অবশেষে স্বস্তি পেয়েছেন। মঙ্গলবার রাত থেকে আকাশে মেঘ জমা এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির ফলে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় গরমের তীব্রতা কমেছে। গত কয়েকদিন ধরে কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং ডুয়ার্স অঞ্চলে অস্বাভাবিক গরমে মানুষজন দুর্ভোগে পড়েছিলেন। তাপমাত্রা এমন বৃদ্ধি গত কয়েক বছরে দেখা যায়নি। অবশেষে মঙ্গলবার সকাল থেকে শুরু হওয়া বৃষ্টি মানুষের মনে স্বস্তি এনে দিয়েছে। তবে আবহাওয়ার এই পরিবর্তন কতদিন স্থায়ী হবে তা নিয়ে মানুষের মধ্যে কিছুটা সংশয় রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ফলে গরমের প্রকোপ আপাতত কম থাকবে বলে আশা করছেন সবাই। Bureau report, news prime times.
Record ভেঙে দিল। আ উত্তরবঙ্গে এ ধরনের গরম আ, আগে কখনো অনুভব করেছিলেন? গত কয়েকদিন ধরে যেভাবে গরম আ, জলপাইগুড়ি জেলায়, তাতে কতটা পরিস্থিতি খারাপ হয়েছে মানুষের?
সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক। এই যে এরকম গরম জীবনে আমরা দেখিনি। তিরিশ উনত্রিশ ডিগ্রি, উনত্রিশ তিরিশ ডিগ্রির উপরে কোনোদিন আমরা তাপমাত্রা পাইনি। সেখানে উনচল্লিশ চল্লিশ মানে কলকাতার সমান, দক্ষিণবঙ্গের সমান। সাংঘাতিক অবস্থা।
কিন্তু আ, রাত থেকে যে পরিস্থিতিটা অনেকটা পুরনো ছন্দে ফিরছে আকাশ, মানে ডুয়ার্স, তাতে কতটা আরাম আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। এখন ঠিক আছে, কালকের থেকে একটু আরামেই আছি এখন বেশ।
আচ্ছা, ভালো লাগছে।
আগের হুম, ভালো লাগছে।
বৃষ্টি হচ্ছে কি?
বৃষ্টি তো মানে টিপটাপ টিপটাপ পড়ছে, সম্ভাবনা আছে।
আপনার কেমন অনুভব হচ্ছে এই যে কয়েকদিন?
আজকে এই বৃষ্টি হওয়াতে অনেক সুন্দর লাগতেছে। আর গত কয়েকদিন ধরে বৃষ্টিতে পুরো <clears throat> অবস্থা একদম খারাপ সবারই। আর জলপাইগুড়ি এতটাই আমাদের মানে টেম্পারেচার বেশি ছিল যে বাড়ি থেকে বাইরে বাইর হওয়াটা আমাদের জন্য অনেকটা কষ্টকর ছিল। ইনফ্যাক্ট সবসময় কাজের জন্য বাইরেই থাকতে হয়, আর এত তাপমাত্রা ছিল যে বলার বাইরে। আর বর্তমানে গতকাল থেকে রাত অবধি ভালো বৃষ্টি হওয়াতে অনেকটা স্বস্তি মিলেছে আমাদের সবাইকে।
এখন কেমন মনে হচ্ছে?
এখন অনেক সুন্দর মনে হচ্ছে একটা
মনে হয় নাকি যে এতদিনের গরমের হাত থেকে কিছুটা রেহাই?
একটা অনেক অনেক অনেকটা রেহাই পাওয়া গেল।
কি নাম?
আমার নাম লক্ষণ বর্মন।